নমস্কার, আজকে আমি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে রাজ্যের সমস্ত পরীক্ষায় দুই একটা প্রশ্ন আসে। ঐক্যশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়েছিল? উত্তর দুই হাজার চৌদ্দ সাল। ঐক্যশ্রী প্রকল্প দুই হাজার চৌদ্দ সাল থেকে শুরু হয়েছিল। প্রকল্পটি সংখ্যালঘু ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান করার জন্য চালু হয়। সবুজ সাথী প্রকল্প কবে চালু হয়েছিল? উত্তর দুই হাজার পনেরো সালে। সবুজ সাথী প্রকল্পটি নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের সাইকেল প্রদান করার জন্য চালু হয়েছিল। দুয়ারে সরকার প্রকল্প কবে থেকে শুরু হয়? উত্তর দুই হাজার কুড়ি সাল। দুয়ারে সরকার প্রকল্পটি চালু হয়েছিল গ্রামের মধ্যে সমস্ত প্রকল্প পৌঁছানোর জন্য। যুবশ্রী প্রকল্প কবে থেকে এবং কি উদ্দেশ্যে চালু হয়েছিল? উত্তর দুই হাজার তেরো সাল এবং বেকারদের মাসিক পনেরোশো টাকা প্রদান করার জন্য প্রকল্পটি চালু হয়েছিল। গতিধারা প্রকল্প কবে এবং কোন রাজ্য সরকার চালু করেছিল? উত্তর দুই হাজার চৌদ্দ সাল। গতিধারা প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল। এই প্রকল্পটি বাণিজ্যিক যানবাহন কেনার জন্য ঋণ প্রদান করা। খাদ্যসাথী প্রকল্প কবে এবং কি উদ্দেশ্যে চালু হয়েছিল? উত্তর দুই হাজার ষোলো সাল এবং দরিদ্র মানুষদের দুই টাকা কেজি দরে চাল প্রদান করা। শিক্ষাশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়েছিল? উত্তর দুই হাজার চৌদ্দ সাল। শিক্ষাশ্রী প্রকল্পটি পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা। লোকপ্রসার প্রকল্প কি উদ্দেশ্যে চালু হয়েছিল? উত্তর এক হাজার টাকা শিল্পীদের প্রদান করা। রূপশ্রী প্রকল্প কবে এবং কি উদ্দেশ্যে চালু হয়েছিল? উত্তর দুই হাজার আঠারো সাল এবং এই প্রকল্পটি তরুণীদের বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা প্রদান করা। কৃষক বন্ধু কবে চালু করা হয়েছিল?
উত্তর দুই হাজার উনিশ সাল। কৃষক বন্ধু প্রকল্পটি কৃষকদের আর্থিক সহায়তা এবং দুই লক্ষ টাকার স্বাস্থ্য বীমা প্রদান করে। সেফ ড্রাইভ সেভ লাইফ কত সালে চালু করা হয়? উত্তর দুই হাজার ষোলো সাল। পথ দুর্ঘটনা আটকানোর জন্য চালু হয়। সামাজিক সুরক্ষা যোজনা কবে চালু করা হয়? উত্তর দুই হাজার চৌদ্দ সাল। দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তির পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা। সুফল বাংলা প্রকল্প কবে থেকে শুরু হয়? উত্তর দুই হাজার চৌদ্দ সাল। সুফল বাংলা প্রকল্পটি চাষিদের থেকে কৃষিজ পণ্যে সর্বোচ্চ দামে কিনে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। মানবিক পেনশন কত সালে চালু করা হয়? উত্তর দুই হাজার আঠারো সাল। এই প্রকল্পটির মাধ্যমে প্রতিবন্ধীদের মাসিক এক হাজার টাকা প্রদান করা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কবে এবং কি উদ্দেশ্যে চালু হয়? উত্তর দুই হাজার একুশ সাল। এবং এই প্রকল্পটি মহিলাদের স্বনির্ভরতার জন্য মাসিক পাঁচশো থেকে এক হাজার টাকা প্রদান করা হয়। বাংলাশ্রী প্রকল্প কবে চালু করা হয়? উত্তর দুই হাজার কুড়ি সাল। এই প্রকল্পটির মাধ্যমে ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান করা হয়। চা সুন্দরী প্রকল্প কবে থেকে শুরু হয়? উত্তর দুই হাজার কুড়ি সাল। এই প্রকল্পটির উদ্দেশ্যে হল চা বাগানের গৃহহীন শ্রমিকদের আবাসন দেওয়া। হাসির আলো প্রকল্প কত সালে চালু করা হয়? উত্তর দুই হাজার কুড়ি সাল। এই প্রকল্পটির উদ্দেশ্যে হল অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করে তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। স্টুডেন্ট ক্রেডিট কার্ড কত সালে চালু করা হয়? উত্তর দুই হাজার একুশ সাল। এই প্রকল্পটির মাধ্যমে পড়াশোনার জন্য দশ লক্ষ পর্যন্ত ঋণ প্রদান করা। মা প্রকল্প কত সালে চালু হয়?
উত্তর দুই হাজার একুশ সাল। এই প্রকল্পটির উদ্দেশ্যে হল দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ও ভাত প্রদান করা। পথশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয়? উত্তর দুই হাজার কুড়ি সাল। এই প্রকল্পটি পুরনো সড়ক মেরামতের জন্য চালু হয়। জল ধরো জল ভরো প্রকল্প কবে চালু হয়েছিল? উত্তর দুই হাজার এগারো সাল। এই প্রকল্পটি জল সংরক্ষণের জন্য শুরু হয়। উৎকর্ষ বাংলা প্রকল্প কবে এবং কি উদ্দেশ্যে চালু হয়? উত্তর দুই হাজার ষোলো সাল এবং বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদান করার জন্য প্রকল্পটি চালু হয়। সবুজশ্রী প্রকল্প কবে থেকে শুরু হয় এবং এই প্রকল্পটির উদ্দেশ্যে কি? উত্তর দুই হাজার ষোলো সাল। সবুজশ্রী প্রকল্পটির উদ্দেশ্যে হল চারা গাছ রোপণ করা। জাগো প্রকল্প কবে থেকে শুরু হয়? উত্তর দুই হাজার উনিশ সাল থেকে শুরু হয়। এই প্রকল্পটির মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদান করা। কর্মসাথী প্রকল্প কোন সাল থেকে চালু হয়? উত্তর দুই হাজার কুড়ি সাল। কর্মসাথী প্রকল্পটি ব্যবসার জন্য ঋণ প্রদান করা হয়। মাতৃয়ান প্রকল্প কবে থেকে শুরু হয়? উত্তর দুই হাজার এগারো সাল। এই প্রকল্পটি প্রসবতী মহিলাদের অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয়। স্বাস্থ্যসাথী প্রকল্প কবে থেকে শুরু হয়েছিল? উত্তর দুই হাজার ষোলো। এই প্রকল্পটির মাধ্যমে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা দেওয়া হয়। জয় জোহার প্রকল্প কোন সালে শুরু হয়? উত্তর দুই হাজার একুশ সাল। ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষদের এক হাজার টাকা করে ভাতা প্রদান। স্নেহের পরশ প্রকল্প কবে থেকে শুরু হয়?
উত্তর দুই হাজার কুড়ি সাল। স্নেহের পরশ প্রকল্পটি পরিযায়ী শ্রমিকদের এক হাজার টাকা প্রদান করা হয়। স্নেহালয় প্রকল্প কত সালে শুরু হয়েছিল? উত্তর দুই হাজার কুড়ি সাল। স্নেহালয় প্রকল্পটি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য আর্থিক সহায়তা প্রদান।